আয় রাব্বুল আলামিন, জানি না কে কোন আশা নিয়ে মাহফিলে হাজির হয়েছেন। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দে। জানি না কার জানে আব্বা নাই, কার জানে গো আম্মা দুনিয়াতে নাই, মরিয়াও গেছে। আল্লাহ আল্লাহ গো, যাদের মা বাপ মাফ করো, মাফ করো আল্লাহ কবরের বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় কন্যা আল্লাহ সেই জায়গারি বন্ধু নবী মুস্তফা। আল্লাহ অনেকে বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, আল্লাহ মেহেরবানি করে সবার রোগ বিমার তুমি ভালো করে দাও। এই মুহূর্তে কোটি লক্ষ লক্ষ মানুষ ওই মক্কা মদিনায়, আল্লাহ ওই হাজিদের সঙ্গে তুমি আমরা কবুল করে নাও। আল্লাহ মদিনায় যদি যাইতে না পারে গো, স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও। আর আসতে পারি কি পারি না জানি না, সবার মুর্দা কলবটারে জিন্দা বানায় দাও। পর্দা নসীন অনেক মা বোনরা হাত বানায়া দিছে, মা বোনদেরকে পাগল নি রহিমার জিন্দেগানি নসিব করে দাও। দাম্পত্য জীবনে সুখের চাদর বিছায়া দিও। আল্লাহ মা ফাতেমার জিন্দেগানি নসিব করে দিও। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত পয়দা করে দিও। যাদের সন্তান আদি নাই, সন্তান দিয়ে মুখে হাসি ফুটাইয়া দিও। বিদেশের বাড়িতে যারা আছে সবার জান মালকে তুমি আমানতে রাখিও। আজকের অতিথিবৃন্দ ওলামা একরাম সকলকে নেক হায়াত দান করে দিও। যারা যেই নেক নিয়ত নিয়ে হাত বানাইছে সবার মুর্দা কলবরে জিন্দা বানাইয়া দিও। আল্লাহ যারা অভাবে আছে অভাব দূর করে দাও। আল্লাহ ঈদুল আজহাকে কেন্দ্র করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও।